তাইলে মনে করেন অসুস্থ হয়ে যাবে, সোহে পানি উঠবে, হ্যাঁ নানান রকম রোগে আক্রান্ত হয়ে। দুইটা তিনটা দুইটা তিনটা এখন ডিম পাড়ার হারটা একটু কমাই দিচ্ছে। পারলে এত কষ্ট মষ্ট হয়ে ডিম বাচ্চা লইতে পারলে আপনার সব রোগ উঠতে গেলে ইয়ে গেলে হ্যাঁ তো মনটাও খারাপ হয়ে যাবে। আহ বেডা, এই হলো দুই তলা, এই একতলা। আহ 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 ভালো মজা এই আছে তারা তিনজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দুদুরা কাকুরা নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। কিছুদিন আগে মগো মুরগির ফার্মের ভিতরে ঢুকি না, যে ছোটোগুলো কেমন আছে, মাঝখানে গুলো কেমন আছে, বড়গুলো কেমন আছে, এই মনে করেন আপনাকে দেখাই না। আমি ঢুকি কিন্তু আপনাকে দেখাই না। লন আজকে একটু দেখাই আর বিস্তারিত কেমনে কি রয়েছে, কেডা কেমনে কি রয়েছে, এই মনে করেন যে একটু দেখি। লন বৃত্তে ঢুকলে সবাই পাগল হয়ে যায়। আয় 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 আয়। এক্সের পরিমাণ ভালোবাসে মোরে, এক্সের পরিমাণ। হ্যাঁ, ভালোবাসার ভিতরে কারণ আছে। বলছে যে ওগুলোকে খাওয়ান লইছে, এর পেনে মনে করেন যে এত ভালোবাসে। হ্যাঁ, আর যদি মনে করেন যে এই হুদ আধ দেখাইছি, ফার্স্টে দুই তিনটা লাভ দিয়েছে, পরবর্তীতে এই দেখছেন, পরবর্তীতে এই দেখানোর পর ফিরলেও তাইবে না, ঠিক আছে? এই হলো বিষয়। আর ফিরলেও কিন্তু চায় না। যাই হোক, তারা তার মতো থাকুক। আর বুড়েগুলো আমরা আপাতত এটার ভিতরে রাখছি, কিরপেন নেটের ভিতরে রাখছি। আপাতত মনে করেন যে একটু পাড়েশন বুড়েশন করিয়া কোনো মতো একটু খোপ টোপ বানাইয়ে রাখি, কারণ এই বুড়েগুলো আপনার এই যে এইডিরে কামড়ায়, আবার এইডি আবার ওই ছোটোগুলো এটার ভিতরে এইডিরে কামড়ায়। এই যে এইডি, এই দেখছেন বাইরে, এই বাইরে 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 বাইরে, এই বেটা আটকাইছে, অনেক কষ্ট হয়ে গেছে। বাচ্চাগুলো এক সেট চালাক হয়ে গেছে, এক সেট চালাক হয়ে গেছে। এই যে এটার ভিতরে পুরা মিনি মানে ছোটো বাচ্চা রাখি। আর এই যে তারা, তারা কিন্তু বুড়িয়া, হুম, তাদের কন্ট্রোল করে হইলো ওই রাওয়াটায় কন্ট্রোল করে। তারা ডিম পেরে হেই আমার ইনকিউবেটর মেশিনের ভিতরে থুই, থোয়ার পর পরবর্তীতে মোরা এই ছাউগুড়া পাইছি। এই এটি কিন্তু মিশিংয়ের, হুম, আমাদের নিজের তৈরি ইনকিউবেটর মেশিনের বেবি। এইগুলা বেবি এখন না বললেও চলে, তারপরও baby, half baby, full baby হয় না এখন, না থুকু ফুল বড় হয় না, হাফ বেবি রয়েছে, ঠিক আছে, ছোটো। তারা কিন্তু খাওয়ানোর লেগে অতিরিক্ত পরিমাণ পাগল। আর এটার ভিতরে যেটা আছে এটা একটু ছোটো, এটা একটু দেখাই আমি। হুম, এইটা আর মেলন যাইবে না, মেললে আপনার যে আগের না লাফালাফি হবে। এই যে তললে দেখাই, হুম, দেখতে পারতেছেন ব্লার হয়ে যায় অবশ্য, উপরে নেট তো সেই কারণে মনে করেন যে ব্লার হয়ে যায়। এই আর তার আমার পিস ছাড়তাছে না, আমার লগে খাওয়ান দেখছে, সেখানে মনে করেন যে লাফালাফি ফালাফালি। এটা হলো গিন্নি। গিন্নি কাহাকে বলে? যার গলা জলা এরকম সেটার কয় গিন্নি। এবার এই গিন্নি, এই গিন্নি, আর এইটা কিন্তু গিন্নি না, এটার গলা জ্বলা না, সে কারণে এটা গিন্নি না। যাই হোক, এরা পাগল হয়ে গেছে অতিরিক্ত পরিমাণ। হ্যাঁ একটু দিই। আহ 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 বেডা, মোর রাতের অবস্থা কীরকমের চলতেছে সেটা আমি বুঝতেছি আপাতত। এখন আপনারা মনে মনে করতে পারেন যে এক খাওয়ান না, আরে এরকম আর রাক্ষসের না, কিন্তু হ্যাঁ গো চার রক্তের জায়গায় যদি ছয় রক্ত খাওয়াই, তারপর মনে করেন যে এরকম খাইবে। হুম, এটা আগে ছোটো খাইলে অভ্যাস। আর যদি না খাওয়াই রাখতাম তাহলে মনে করেন যে সব মরে যেত, এত বড় বানাইতে পারতাম না, আর এ থাকতেও না।
ওরে বেডা পারে না, হাত লইয়ে যাইতে এই অবস্থা। আহ খাইতে থাক তোরা, তোগুলো আর পেশাল বলবো না। আর ওই বুড়িটিতে পাগল হয়ে গেছে, বুড়িটিতে পাগল হয়েছে। তারা কিন্তু ডিম পারছে প্রায় আপনার যে আড়াই থেকে তিন মাস সমানে ডিম পারছে, দুইটা তিনটা দুইটা তিনটা দুইটা তিনটা। এখন ডিম পাড়ার হারটা একটু কমাই দিছে, তারপর পারে না, হ্যাঁ না একটা পারে, কোনো কোনো সময় আবার দুইটা পারে, কিন্তু এখন একটা পারে বেশি, ঠিক আছে। আর কত পারবে, পারতে পারতে মনে করেন যে এই ছাউডি হয়েছে, এই ছাউডি, এবার আপনার যে এইটার ভিত্তি এক আড়ি ছাউ আছে, এক আড়ি না এক ঝুড়ি বা মনে করেন যে এক খোপ, হুম, এর ভিত্তি আছে ষোলোটা, বিশটা আনলে ষোলোটা আছে। হ্যাঁ আবার ষোলোটা আছে কিনবেন নে, মাঝে মধ্যে ফাঁক দিয়ে বাইরে বেরিয়ে যাইতে এদিক ওদিক হাঁটাচলা করতে, পরবর্তীতে এই যে ওরা ঠোরাই মোরাই মনে করেন যে ষোলোটা বানাইছে বিশটা এগোনে, হুম, এই অবস্থা। তাদেরকে আর কি দেখাবো। এই যে তারা, হুম, এটা হলো মাদি, এইটা মাদি, পাঁচটা মাদি, আর নর হইলো একই, ওই যে নর দেখতে পারতাছেন, এই যে ব্লার কমাই দিছি, এখন ওই যে খালি থতমাটা আছে না, ওটা হলো নর। একটাই মনে করেন যে পাঁচটারও কন্ট্রোল করে, এর ভিত্তিতে যা আছে এর ভিত্তিতে পাঁচটা মাদি আছে, বড় মাদি যারা ডিম পারে, হ্যাঁ, আর একটা হইলো নর, একটাই কন্ট্রোল করে পাঁচটারে। পরবর্তী তারা ডিম ডিম পারে, ওই যে মোরা মিশিংয়ে থুই, ইনকিউবেটর মিশিংয়ে থুই, থোয়ার পর মোরা এই যে পাইছি, হুম, আরও পাইছি, খাইছি অবশ্য, এখন এই কটা আছে বড়টা। আর আপনার যে ইয়া ওই ইয়া, এরপর আপনার যে মিশিংয়ের উপরেও আছে, আঙ্গ মিশিংটা কিন্তু দুইতলা বিশিষ্ট, হ্যাঁ দুইতলা বিশিষ্ট, নিচে থায় আন্ডা, কালগো না পরশু দেখাইছিলাম, নিচে থায় আন্ডা, উপরে থায় ছোটো ছোটো ছাও, ও ছোটো ছোটো ছাউগুলো আমি তো দেখাই নাইলে বুঝবেন না। এই হইলো দুইতলা, এই একতলা আর এই উপরে একতলা, উপরে আপাতত লাইট নেই সেখানে অন্ধকার সিনে। এই জায়গায় যেকালে আপনার যে আন্ডা আন্ডা ফোটে, এরপর উপরে রাহি, মানে এই উপরে রাহি আন্দারে চিনে না, উপরে রাখার পর যেকালে আপনার যে বড়টা রয়ে যায়, পরবর্তীতে রাহি কই, পরবর্তীতে রাহি মোরা এইটার ভিত্তে, এই যে ছোটো ছাউগুলো দেখতে পারতাছেন এইটার ভিতরে রাখি। পরে যেকালে বেশি বড় হয়ে যায় এই সময় এখন আন বাইরে ছাড়ি, পরবর্তী যেকাল পুরো আন্ডা পাড়ার না হয়ে যায় একালে এইটার ভিত্তি হান্দাই দিই, ঠিক আছে, এটার ভিত্তি হান্দাই দিই। কেননা এক সাইজের না হইলে, এক সমবয়সী না হইলে যদি ছোটো হয় তাইলে সমানে কামড়ায়। ওই যে আমার ওই যে এইটার ভিত্তিতে যে বিশটা আনলে, বিশটার ভিত্তিতে আন ষোলোটা, কিনবেন না ষোলোটা, তারা কামড়াইছে, কামড়ায় কামড়ায় মানে এমন পরিমাণ কামড়ায়, কামড়াইতে কামড়ায় যেগুলো রক্ত বাইরে যায়, সেখানে মনে করেন যে পরবর্তীতে আরও কামড়াইতে মজা পায়, মানে খাইতে মজা পায় ওই রক্তগুলা, হ্যাঁ রক্তের পশমগুলা পরবর্তীতে খাইতে খাইতে এক পর্যায়ে মনে করেন যে মরিয়ে যায়। পরবর্তীতে মরে গেলে ঢুকি, ঢুকিয়ে দেয় যে ওই সিপে মরে রয়েছে বা এই সিপে মরে রয়েছে বা এখানে মরে রয়েছে, সেই কারণে মনে করেন কি এই যে বাইরে গিয়ে গেছে মনে করতে করতে। দাঁড়ান রে ভাই, আহ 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 আহ। এর মাঝে মধ্যে ডর দেখায়, ভুলবশত যদি এরকম খোলামোলা থাকে দরজা, মাঝে মধ্যে বাইরে যায়, আবার ডাকলে আবার আয়, বদ্ধ আছে। যাই হোক, যা কওয়া দরকার এরকম ভাগ ভাগ করে রাখে। ভাগ ভাগ করে রাখার কারণ হইলে যেটা যার সাইজ হ্যার লগে হ্যারে রাখে। এই যে হ্যাগো সাইজ, হ্যাগো সাইজ, হ্যারা সব হলে এক সাইজ। এর লেগে মনে করেন যত একটা কামড়া কামড়ি হরে না, কামড়ায়ও না। হ্যাঁ, কামড়ায় না, কিন্তু খাওয়ানোর লেগে পাগল হয়ে যায়, অতিরিক্ত পরিমাণ পাগল হয়ে যায়। এটা হলো পুষ্পা, তার নাম হলো পুষ্পা। যাই হোক, আর এটার ভিত্তে আছে যা, এটা সব হলো এক সাইজ। এই যে এটার ভিত্তে আমি খুললে দেখাবো না, খুললে দেখাইলে বাইরে ইচ্ছে। এই দেখছেন, এই এই যে এই দেখছেন, দেখছেন বাইরে ইচ্ছে। এর লেগে আমি খুললে দেখাইতে চাইতেছি না। হ্যাঁ, মানে সব হলো এক বয়সী, এর ভিতরে সব এক বয়সী, বাইরে থাকে সব এক বয়সী, আর এর ভিতরে যা থাকে হেরি থাকে সব এক বয়স। হুম, আর বয়স ছাড়া যদি ছোটো বড় মনে করেন যে একবারে মিলেই রাখি, তাহলে তো বললামই মারি ঠেরে এলাই দুর্ঘটনা করে। যাই হোক, এখান আমরা বাইরে, এখানে দেখানোর মতো আর কিছু নাই। মগ হাঁসগুলোর অবস্থা কি? মগ হাঁসগুলোর অবস্থা এই, এরা বই রয়েছে, ভালো ফিলই আছে, হ্যাঁ ভালো মজাই আছে। তারা তিনজন, আর ছোট দুর্গা আছে, ছোট দুর্গা এই এই কোনায়, ছোট দুর্গারে এখানে কিন্তু ছাড়তে পারি, হুম এখানে ছাড়তে পারি, কিন্তু ছাড়ি না কেন? ছোট দুর্গা যদি ছাড়ি হ্যাঁ আবার ডরায়, কিরপেনে ডরায় বা কিরপেনে দৌড়ায়, হ্যাঁ বুঝি না, ডরায়। সেখানে ছোট দুইটার আলাদা রাখি, আর তিনটারে বাইরে রাখি। বাইরের বলতে এই জায়গায় থায়, এই যে জায়গাটায় থায়, খেলে খেলে ও মানে খাওয়ান খোন দিই, খাইয়ে খুইয়া এবার সন্ধ্যা হইলে এই সুন্দর মতো আইতে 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 এই কোনাটায় যাই বইতে, ঠিক আছে। মানে অভ্যস্ত হয়ে গেছে ভাই, কামের কাম দিছি, মানে হ্যাঁ বুঝেই দিছি, এতে মানে তাগলেই এখন আপাতত কোনো সমস্যা নাই। খেললে খুললে সন্ধ্যা হইলে যার ঘরে হয়ে যায়। হ্যাঁ, ওই ছোটো দুইটা যে আমরা যে বড় হইবে, একটু বড় হইবে, তারপর তাগুলোকে ছাড়িয়ে দিব, হেলা ডরাইবে না। এখন কিরপিনে ডরাই করতেন না। যাই হোক, মনে হয় ফিল করে যে হে আশের ছাউনা। আমরা এখন ছাদে যাবো, ছাদে যাই বিস্তারিত কিছু দেখামু। আর এই হলো আলু গাছ, গত ভিডিওতে দেখাইছিলাম, সন্ধ্যা হয়েছে দেখিয়া এই কারণে মনে করেন যে ক্লিয়ারলি দেখাইতে না, আজকে একটু দেখাই, মানে গত ভিডিওতে পিসের ভিডিওতে দেখাইছিলাম। হুম, এই যে এটা কিন্তু আলু গাছ, মাইট্টে আলু গাছ, মাইট্টে আলু হয় কি আপনার যে কচুর নাহান, এই যে আলু দেয় এরকম থোক থোক হয়। এবার ওই এটা কিন্তু পুরো সম্পূর্ণ মাইকে যাইবে, মাইকে যাইবে তোমার আমরা খাবর হয়ে যাবে, খাবর হয়ে যাবে বলতে মনে করেন যে বেশি হইবে আর কি, ঠিক আছে। হইবে কিন্তু ওই কচুর নাহান, একটু আগে যা দেখাইছি ওইরকম কচুর নাহান হইবে, কিন্তু এটা হইলো মাইট্টে আলু, এটার নাম। আর পাতাগুলো দেখছেন কি বিশাল বিশাল পাতা। আর এটা যে জায়গায় রোপণ করছি মাটির তলে, সেই মাটির তলে আরো বড় বড় হয়। এই পাতাটা দেখেন না, এই পাতাটার চেয়ে বড় মোটা হইবে, আর আমরা যদি এক ফুট দেড় ফুট এই রকমের লম্বা হইবে, ঠিক আছে। আর এই জায়গায় যা ছড়াইবে সেটা হলো ছোটো ছোটো ছড়াইবে, আরও হইবে। এখন আপনার যে চার পাঁচটা হয়েছে আরও হইবে। যাই হোক, আমাদের কিন্তু ভেজিটেবল গাছ আছে অনেকগুলো। আর এই আছে আপনার যে কারল, হুম, এই বেশি দেহা মনে হয়, হ্যাঁ আগে দেখাইছি। আর এই যে ফুলগুলো দেখতে পারতেছেন না, হ্যাঁ এটি মাইকে যাইব ইয়া, সম্পূর্ণ মাইকে যাইবে। আর এইটি একটু ঘুরে ফিরে টুকটাকভাবে দেখামো, বেশি দেখামো না। আর এইসব কিন্তু আমি গত ভিডিওতেও দেখাইছি, সেকালে আপনার যে সন্ধ্যা সন্ধ্যা আনলে সেখানে মনে করেন সম্পূর্ণভাবে দেখাইতে পারি না। এইটি সম্পূর্ণভাবে রোপণ করছি মুই। হুম, আর এই যে মাছা মশা দিছি, সংক্ষেপে দেখামো, এর আগে দেখাইছি তো, এই মাছা মশাও দিছি আমি। আর এইটা লাগাইছি আমি, এটা কিন্তু সম্পূর্ণ নিচতলার তরছে, এই গাছগুলো সম্পূর্ণ নিচতলার তরছে। আর এর আগে বলছিলাম আমি, এই যে কালে পুরো খাবড়ে যাইবে, মানে এর পুরো ভরিয়ে যাইবে, বরিশালের বাসায় তারে খাবরই না কয়, মানে এই যে কালে পুরো ভরিয়ে যাইবে, কালে দেখতে কিন্তু নাইস লাগবে, অও লাগবে, বিউটিফুল লাগবে, এইরকমই কিন্তু লাগতেছে। আমি একটু ঘুরে ফিরে দেখাই, এবার আপনারা দেখেন। এই মগো টিনের উপরেও আছে, মানে টিনের উপরেও খাবরাইছে, মানে মাইকে গেছে। এই হইতে শুরু করিয়া এই কথা কমু না, একটু দেখেন। এই হলো আপনার যে দুন্দুল গাছ, হ্যাঁ ফুল আছে, এই ফুল সব জায়গায় ফুলে ভরপুর, মানে এখন ফল হওয়ার সময় হয়েছে আর কি, ঠিক আছে, ফল হওয়ার সময় হয়েছে। আর এই হলো পুঁইশাক গাছ, আজকে সকালেও কাটতে নিচে দেখে পাতা পাতা নাই, ডাট ডট বাইরে রয়েছে। হ্যাঁ, যাই হোক, এই কড়াগুলো দেখেন, এই কড়া, এই কড়া, এরপর আপনার যে এই সাইডে কতুরি করা আছে, এই এগুলো সব করা, এটা হলো দুন্দুল, হুম দুন্দুল গাছ এই, এরপর আপনার যে ইয়া এই, এরপরে এই, এরপর আপনার যে এই, মানে এমন পরিমাণ হয়েছে আপাতত সপ্তাহ সপ্তাহ যদি আমরা খাই, হ্যাঁ, বা মনে করেন যে যদি তুলি এক কেজি পরিমাণ তুলতে পারবো, এক কেজি দেড় কেজি পরিমাণ এই রকমের। হ্যাঁ, আর এই সাইডে আপনার যে রেহা গাছ লাগাইছিলাম, এটা হলো রেহা গাছ, রেহা এখন পর্যন্ত হয় নাই। আমার একটা সেন্টিগ্রেড আছে ছোটো, সে মনে করেন যে কিছু ফুল হয়েছিলে, সে ফুল করা টোক্কাই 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 হালাই দিয়েছে, কিছু কইতেও পারি নাই। যাই হোক, গুড়ো গাড়া মানুষ বোঝে নাই। এই হইলো আমার চাষ, নিজের চাষ। দেখেন ফুলে কিন্তু ভরপুর। এটা হলো দুন্দুল, যে বড় বড় পাতাগুলো দেখতে পারতেছেন, এটা হলো দুন্দুল, ঠিক আছে। আর বলছি যে এক সপ্তাহ পর যদি আমি যদি উড়াই বা তুলি, এক দেড় কেজির মতো তুলতে পারবো। এই দেখছেন পুরো খাবার হয়ে গেছে ইন্ডিয়া, দেখতে কিন্তু সুন্দর লাগে। যাই হোক, আমি আগেও বলছি যেখানে লাগাই সে সময় বলছি যে এই সাইডটা যেখানে খাবড়ে যাইবে, এই যে নেট নোট দিয়ে রশি টসি দিয়ে টানাই, যেখানে পুরো ভরে যাইবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে, দেখতে কিন্তু সুন্দরই লাগে। দেখেন সুন্দর লাগে না, নাইস লাগে। আর ভিত্তে একটা কোড়ান হান হয়েছে এই ভিত্তে, এই এই কোড়াগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ, মাঝে মধ্যে আমার এই যে কইতরে যেখানে এটি কিছু ছাড়া পড়ে, ছাড়া পরে যেখানে বৃষ্টি বুষ্টি পড়ে, এই কোড়ার ভিত্তে হাইন দিতে হয়, ঠিক আছে, বা অতিরিক্ত রোদ পড়লে কোড়ার ভিত্তে হাইন দিতে হয়। সুবিধা হয়েছে, সব দিক দিয়ে সুবিধা হয়েছে। আর এইয়া এর আগে দেখাইছিলাম গত ভিডিওতে, আজকে আবার দেখানোর কারণ হইলে যে একটু ক্লিয়ারলি দেখতে পারবেন, হুম ক্লিয়ারলি দেখতে পারবেন।
সকালবেলা পুঁইশাক উড়াইছে, এর ভিতরে মনে হয় ইয়েও কাটছে ফাঁকে ফাঁকে, গুড়ে গাড়া দিয়ে কাটাইলে যাওয়া হয়, এটাও সিরিয়াল। যা বলা দরকার, গত ভিডিওতে আমরা যে সন্ধ্যার টাইমে দেখাইছি তাহলে লাগে অন্ধকার অন্ধকার সিন আইছে, আর ফুটেজ মোরও ভাল লাগে নাই। হ্যাঁ, সেই কারণে মনে করেন যে গত ভিডিওর মতো সৃজনশীল দিনে সংক্ষেপে সংক্ষেপে হারলাম। হ্যাঁ, আর ইয়ে দেখানোর কিছু নাই আপাতত, ইয়ে মনে করেন যে আল্লাহ বাঁচাই রাখলে কাজ করা সব খাবারই যাবে, আরও দেখতে সুন্দর লাগবে। আর ছাদের উপরে যদি কৈতরের ঘর টর থায়, হুম, এই যেরকম মন নাহান বা মোর সেই আরও বিএপি টাইপের যদি এরকম ঘর টর থায়, কী হরবেন জানেন? হরবেন আপনারা যে একটু ঘরের দিক ফলো করবেন ও লক্ষ্য করবেন। এই যেরকম বৃষ্টি পড়লে উপরে এই যে আমি কিন্তু ঠোঙ্গা মঙ্গা দিই, এই ঠোঙ্গা যেন ভিত্তে ইসলে উসলে না পড়ে, মানে পানি পুনি না পড়ে, এরপরে কেমনে যেন পড়ে, এই দেন ভিজে ভিজে গেছে হালকা হালকা, হুম, এই যে ভিজে ভিজে গেছে। এরম রাখলে কি হবে? এরম রাখলে কবুতর অসুস্থ হয়ে যাইবে, কবুতরের সঙ্গে পানি উঠবে, কবুতর এই যে ঠ্যাঙ্গে ঠোঙ্গে, এই যে দেখেন এটা একটু দুর্বল দুর্বল হয়ে গেছে, এই যে ঠ্যাঙ্গে ঠোঙ্গে ময়লা লাগে। হুম, ও বেবি, ও উঠতে পারে না, ছোটো, এর লেগে মনে করেন যে নামায় নামায় টাক খায়, এর লেগে আর পাও দেখলেই বোঝা যায় যে আর পায়ে ময়লা লাগছে। হুম, আর আপনার যে যেটি বুড়ো, এই যে এটি বুড়ো গেছে উঠে গেছে, এই তাদের পাও কটা দেখেন, তাদের পাও কিন্তু ক্লিয়ার আছে, কারণ উড়ে টুরে থাকতে পারে, এদিক ওদিক থাকতে পারে। যাই হোক, যদি ময়লা হয়, হুম, ময়লা হলে যদি এই ছোটো না ছোটো না মনে করেন যে যদি এরকম ময়লা টয়লা পায়টা ই হরে, তাহলে মনে করেন অসুস্থ হয়ে যাবে, সোহে পানি উঠবে, হ্যাঁ, নানান রকম রোগে আক্রান্ত হইবে। আর এই যে বড়গুলো, বড়গুলো তো উঠতে মরতে পারে, নিচে থাকে না, উপরে উপরে থাকে, সেখানে তাদের পায়ে ওরকম ময়লা টয়লা পড়ে না। আর এই ক্ষেত্রে যে বড়গুলো বাঁচতে গেলেই আমার ওই ছোটোগুলো লাগবে না, হ্যাঁ না, বড়গুলো আপনার যে এরকম রোগ বালা হইতে পারে, ওই কারণে সব দিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ওই কারণে সব দিকে খেয়াল রাখতে হবে। যদি এরকমের ভিজে ভিজে হয়, মানে এই যে এরকমের যদি ভিজে ভিজে হয়, আজকে আমি এটি পরিষ্কার করে দিব। আর কালকেই করতাম, কারণ কালকে সময় পাই না, আপনাকে ভিডিও করে একটু দেখামো, আবার আপনাকে একটু বুঝামো যেন আপনারা এরকমের মন না ভুল না হয়। আল্লাহর রহমতে ও আপনাকে দোয়ায় আমার কবুতর এখনো সুস্থ আছে, অসুবিধা হয় না। যাই হোক, বুঝতে তো পারছেন, কবুতরা যদি এরকমের ভিজে ভিজে ভাব থাকে, এরকমের ভিজে ভিজে ভাব থাকে, তাহলে আপনার করণীয় হবে কি, পরিষ্কার করে দেবেন, এটি হালাই দেবেন, এটি সব হালাই দেবেন, হালাই দিয়া শুকনো কুড়া দেবেন। হুম, কুড়া কাহাকে বলে? কুড়া আপনার যে ওই যে ধান হয় না, ধান এরপর অবশিষ্ট যে গাছটা থাকে ওইটাই আপনার যে কুড়া। যাই হোক, কুড়ার কুড়ো দে, আঙ্গো দেশ গ্রামে কুড়ার কুড়ো দে, কুড়ার কুটটাও দেখাই দিই, কুড়ার কুটটাও দেখাই দিই। এই যে এইটা হলো কুড়ার কুট। হুম, মানে অনেকগুলো কুড়ো এক সাইডে মনে করেন যে টাল দিয়ে থুইলে ওটা কুড়োর কুড়ো হয়ে যায়। যাই হোক, এরকম থুইলে বৃষ্টি বাদল হইলে উপরেরটা ভিজে থাকে আর নিচেরটা শুকনো থাকে, ওই নিচেরটা টাইনে টুইনে আনমু, আইনে অন্য কি হরমু ওই জায়গায় বিছাই দিব। সুতরাং কোনো ভুল করণ যাবে না, কবুতর পালবেন, আউসে পালবেন ঠিক আছে, আউসে পাইলে পুললে হেবো যদি মরে টরে যায় খারাপ লাগবে বিষয়টা, হ্যাঁ দেখতেও খারাপ লাগবে। এবার আপনার যে পারলে এত কষ্ট মষ্ট হয়ে ডিম বাচ্চা লইতে পারলে আপনার সব রোগ উঠতে গেলে ইয়ে গেলে হ্যাঁ তো মনটাও খারাপ হয়ে যাবে। সুতরাং মন খারাপ করার আগেই আপনার বুঝতে হইবে যে আমার মনটা যেন খারাপ না হয়, আর এই হলে মোর মন খারাপ হইবে না, কই তোর মরবে না, কই তোর অসুস্থ হইবে না, কই তোর কোনো কিছু হইবে না, ইয়ে বুঝতে হইবে।
হ্যাঁ, এই জন্য আমি বুঝছি কি আমার ফার্স্টে ফার্স্টে এরকম গ্যাসে, মানে এরকমের মনে করেন যে ময়লা হইলে কি হয় না হয় এইরকমের গ্যাসে যাইয়ে মনে করেন যে ডুস খাওয়ার পর উস হয় না, বিষয়টা হইলো এইরকমের। তারপরও আমি বলার কারণ হইলো যেন আপনাকে এরকম অসুবিধা না হয়, সে কারণে আমি আপনাকে বললে দিই, বা আপনারাও জানতে পারেন, বা আমার এই কথাবার্তার ভিত্তি মনে করেন যে বেয়াদবি হইতে পারে বা ইয়ে না বললেও চলতে, এরকমের কোনো কিছু হলে বা মনে করেন যে বেয়াদবি ফিল করলে ছোটো বয়সে দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন। এটা বারবার বলি, কারণ মানুষ মাত্রই ভুল, বুঝের ভিত্তিতে ভুল থাকতে পারে, আমি যে বুঝাই এর ভিত্তিতে ভুল থাকতে পারে, থাকতে পারে না। যাই হোক, মুই যেকাল কথা শুরু হরি সেকাল মনে করেন আমার গা গতর গরম হয়ে যায়, আর এই নাক মুখ দিয়ে জল পড়ে, এই দেখছেন এক্সের পরিমাণ জল পড়ে। আজ ভিডিও এই পর্যন্তই থাক, হ্যাঁ, কারণ অতিরিক্ত গরম ফিল করতেছি। আজ ভিডিও এই পর্যন্তই থাক, ষাট ষাট বিজে গেছে। আর আমি মাঝে মধ্যে দেখাই, আমি যেকাল গামাই ঘুমাই যাই দেখাই, কিরপেনে দেখাই, ভিডিও করতেও কষ্ট আছে। সাত মিনিট আট মিনিট একটা ভিডিও হুদাহুদি হয় না, হ্যাঁ, ওইটা কাটতে সিটে কাটতে সিটে মনে করেন যে সাত আট মিনিট বানান লাগে। অর্ণব ভাই সজল ভাই হেরা মনে করেন যে ভিডিওর ভিতরে অনেক খাটে, হেরা গামায় না, মুই একটু গামাই। যাই হোক, মোর ছোটোকালের অভ্যাস, অল্পতেই মোরা গামাই যাই, কষ্ট আছে, হ্যাঁ, সবারই ভিডিও করতে কষ্ট আছে, কোনোটাই মনে করেন যে আরামের কাম না। হ্যাঁ, যে কৈতর পালে শখে পালে এই পালে, হ্যাঁ কিন্তু আরামের না, দেখতে হয়। তারপর আমরা যে বই থাকতে হয়, এবার কোনটার কি লাগে, খাওয়ান আমার নষ্ট হয় না না নষ্ট হয়, অল্প অল্প খাওয়ান। আর খাওয়ানোর কথা, খাওয়ানো অপচয় করবেন না, আমি বারবার বলি, খাওয়ানোর যে দাম, খাওয়ানো অপচয় করেন যাবে না, অল্প অল্প দেবেন, এবার অল্প অল্প ওইটা খাইবে, এবার আবার অল্প দেবেন, পেট খালি রাখবেন না, এটাও কই না যে না খাওয়াই রাখবেন, অল্প অল্প দেবেন, খাওয়া শেষ হলে এবার আবার দেবেন। কেননা অল্প খাওয়ান যে কোনো জিনিস অল্প খাওয়ান দেখলে আরও খাইতে মন চায়। আর যদি অডালা বেশি হান্দাই দেন, ভাত এই যেরকমের ভাত, হুম, কথা আমার বেশি স্পিড হয়ে গেলে একটার উপরে একটা পরে কথা মাঝে মধ্যে আউল হয়ে যায়। যাই হোক, যদি ভাত দেয় আপনার, যদি এক গাবলা ভাত দেয় যে খা, তাহলে মনে করেন যে আপনার খাইতে মন চাইবে না, পেট এমনি ভরে যাবে। আর যদি অল্প অল্প দেয় ওইটা খাইয়ে পরবর্তীতে আবার ভাত লইতে পারবেন। এই রকমের যদি কবুতরে গম ধান বা অন্যান্য কিছু যদি খাওয়ান, এক ফেরে যদি দেন হালাই জেলাই খাইবে, হালাই জেলাই খাইবে, পরবর্তীতে খাওয়া শেষ উপরে উঠতে যাইবে, মানে বামে বা এই রকমের ইতে উঠতে, মানে ডালে ডালে উঠতে বই থাকবে, বা আপনার যে ইয়া ওই রকমের মানে যে জায়গায় মনে করেন যে উঁচু জায়গা আছে সেখানে বই থাকবে। আর যে আগের খাওয়ানগুলো দিয়েছিলেন, হ্যাঁ, যেটি ওপর সেইটা পায়খানা বোখানা করবে, পরবর্তীতে আপনার একবেলা খাওয়ান দিতে মন নাই, কিন্তু তাদের খিদে লাগিয়ে গেছে, এবার ওই পায়খানায় যে পাড়াইছে পড়াইছে পায়খানা করছে, সেই ময়লা খাওয়ানগুলো আবার জোর হরে হেরা খাইবে, তাতে দেখা গেলে কি তাতে রোগবালাই হইতে পারে, হেকইতরের হুম রোগবালাই হইতে পারে। সুতরাং ওক্ত মতো খাওয়ান দেবেন, হয়তো দুই অক্ত দেন তিন অক্ত দেন, হ্যাঁ, ওক্ত মতো খাওয়ান দেবেন, যেন খাওয়ানটা একটা আইডিয়া থাকে না, যারা কইতর বলে আইডিয়া থাকে যে রে আমি এই কবুতরের এই খাওয়ানটা দিলাম, এটা খাইতে খাইতে মনে করেন যে দুইটা পর্যন্ত খাইবে, এর ভিত্তি শেষ হয়ে যাবে, আমি তিনটা বাজাই আবার খাওয়ান দিব, আইডিয়া করতে হইবে। হ্যাঁ, যাই হোক, এটা বলার কারণ হলো যে কোনো কিছুই অপচয় করণ যাইবে না, সব কিছুই হিসাব করে করতে হইবে। হ্যাঁ, কেননা হিসাব করে না চললে রাজার গলাও ফুরাই যায়, এটা মুরব্বীর কথা, মুরব্বীর কথা হইলেও এইরকমেরই হয়। যাই হোক, আজ ভিডিও পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি পাইয়ে থাকেন বা হইয়ে থাকে, ছোটো ভাষা দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।